Welcome to my channel. জন্ম নিয়ন্ত্রণের জন্য যতগুলো পদ্ধতি রয়েছে তার মধ্যে সবচাইতে বহু ব্যবহৃত পদ্ধতি এবং তুলনামূলক নিরাপদ পদ্ধতি হচ্ছে খাবার বড়ি। সঠিক নিয়মে জন্মনিয়ন্ত্রণ পিল খেলে ৯৯%-এরও বেশি ক্ষেত্রে গর্ভধারণ রোধ করা সম্ভব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সঠিক নিয়মে পিল না খাওয়ার কারণে পিল খেয়েও অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়ার সঠিক পদ্ধতি কি, ২. পিল খেতে ভুলে গেলে কি করবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদের এটা জানা জরুরি যে কি কি জন্মনিয়ন্ত্রণ পিল রয়েছে এবং এগুলো কিভাবে কাজ করে। গর্ভরোধ করার জন্য দুই ধরনের পিল ব্যবহার করা হয়। ১. রেগুলার কন্ট্রাসেপটিভ পিল, যেগুলো প্রতিদিন খেতে হয়। আরেকটি হচ্ছে emergency contraceptive pill. Emergency contraceptive pill নিয়ে পূর্বের একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তাই এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। ভিডিও লিঙ্ক I button এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আজকে আমরা রেগুলার কন্ট্রাসেপটিভ পিল নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক রেগুলার কন্ট্রাসেপটিভ পিল কিভাবে কাজ করে। প্রতি মাসে মেয়েদের ডিম্বাশয় থেকে একটি ডিম নিঃসৃত হয়। ডিম নিঃসৃত হওয়ার এই সময়টাকে আমরা ওভুলেশন বলি। ওভুলেশনের সময় যৌন মিলন করলে ছেলেদের শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণু মিলিত হয়, একে ফার্টিলাইজেশন বলা হয়। তখন মেয়েদের জরায়ুতে এসে এই ডিমটি বসে যায়। এই প্রক্রিয়ার নাম হচ্ছে ইমপ্লান্টেশন। এইভাবেই গর্ভধারণ হয়। জন্মনিয়ন্ত্রণ পিল মেয়েদের ওভুলেশন বন্ধ করে দেয় বা ওভুলেশনটাকে ডিলে করে দেয়, ফলে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হয় না। ২. জন্মনিয়ন্ত্রণ পিল জরায়ুর সার্ভাইকাল মিউকাসকে ঘন করে দেয়, ফলে শুক্রাণু উপরের দিকে যেতে পারে না। ৩. জন্মনিয়ন্ত্রণ পিল জরায়ুর ভেতরে থাকা এন্ডোমেট্রিয়ামকে পাতলা করে দেয়, ফলে ইমপ্লান্টেশন হতে দেয় না। এভাবেই রেগুলার কন্ট্রাসেপটিভ পিল গর্ভ রোধ করে। জন্মনিয়ন্ত্রণ পিলে সাধারণত স্বল্প মাত্রার হরমোন থাকে। দুই ধরনের রেগুলার কন্ট্রাসেপটিভ পিল পাওয়া যায়। ১. বিভিন্ন ধরনের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের কম্বিনেশন, বাজারে ফেমিকন, সুখী পিল, মায়াপিল, লতা, রোজেন, নরেট ইত্যাদি নামে পাওয়া যায়। আরেকটি হচ্ছে প্রজেস্টেরন অনলি পিল, যেগুলো বাজারে মিনি পিল, মিনিকন ইত্যাদি নামে পাওয়া যায়। এগুলো বাচ্চাকে দুধ পান করান এমন মায়েরা নিশ্চিন্তে খেতে পারেন। যে মা বাচ্চাকে বুকের দুধ পান করান তারা কিন্তু বাচ্চার বয়স ৬ মাস না হওয়া পর্যন্ত কম্বাইন পিল অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের সমন্বয়ে যে পিলগুলো সেগুলো খেতে পারেন না।
দুগ্ধদানকারী মায়েরা কম্বাইন পিলগুলো খেলে বুকের দুধ কমে যাবে, ফলে বাচ্চার 6 মাস পর্যন্ত মিনি পিল খেতে হয়। এরপরে বাচ্চা যখন বাইরের খাবারে অভ্যস্ত হয়ে যাবে তখন কিন্তু কম্বাইন পিলগুলো খেতে পারবেন। আপনার জন্য কোন পিলটি নির্ভরযোগ্য হবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা, পারিপার্শ্বিকতার উপর। এজন্য পিল শুরু করার আগে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন বলছি কিভাবে সঠিক নিয়মে পিল খাবেন। এই পিলগুলো সাধারণত দুইভাবে পাওয়া যায়। এক, একটি পাতায় 28টা ট্যাবলেট, যেখানে 21টা সাদা বড়ি থাকে এবং 7টা লাল বড়ি থাকে। এখানে 21টা সাদা ট্যাবলেটের অর্থ হলো এগুলো হরমোনাল পিল, বাকি 7টা লাল বা খয়েরি ট্যাবলেট হচ্ছে আয়রন ট্যাবলেট। 2, একটি পাতায় 21টা ট্যাবলেট দেখবেন, এখানে 21টা সাদা বড়ি, কোনো লাল বড়ি থাকবে না। এর মানে হলো 21টা ট্যাবলেটই হচ্ছে হরমোন ট্যাবলেট, যেগুলো আপনার জন্ম নিয়ন্ত্রণ করবে। উভয় পাতাতেই কিন্তু 21টা সাদা ট্যাবলেট কমন। মূলত 21 দিন হরমোনাল ট্যাবলেট খাওয়ার পরে আপনাকে 7 দিন একটা গ্যাপ দিতে হয়। এই 7 দিন গ্যাপের মধ্যেই কিন্তু পিরিয়ড শুরু হয়। কোনো কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই 7 দিন গ্যাপের মধ্যে আয়রন ট্যাবলেট খাওয়ানোর জন্য 7টি আয়রন বা খয়েরি ট্যাবলেট অথবা লাল ট্যাবলেট যুক্ত করে দেন। এই সময় যেহেতু হরমোনাল পিল নেওয়া হচ্ছে না, তাই পিরিয়ড হয়ে যায়। আর অনেকেই মনে করেন জন্মনিয়ন্ত্রণ পিল থেকে লাল ট্যাবলেট খেলে মাসিক হয়। এটি আসলে ভুল ধারণা। মূলত হরমোনাল পিল বন্ধ করে দেওয়ার কারণেই পিরিয়ড শুরু হয়। এখন আলোচনা করছি পিল কখন শুরু করবেন। অনেক ট্যাবলেটে ট্যাবলেটের নম্বর দেওয়া থাকে, অনেক পাতায় আবার অ্যারো চিহ্ন দেওয়া থাকে বা দিনের নাম দেওয়া থাকে। যেই দিন পিরিয়ড শুরু হবে সেই দিন 1 নাম্বার বড়ি বা সেই দিন যেই বার লেখা থাকবে সেই বারটা দিয়ে শুরু করবেন। ধরুন আপনার মঙ্গলবারে পিরিয়ড শুরু হয়েছে, আপনি মঙ্গলবারের যে ট্যাবলেটটা রয়েছে সেই ট্যাবলেটটা দিয়ে শুরু করবেন। এভাবে প্রতিদিন খেতে থাকবেন। যদি আপনার 28টা ট্যাবলেটের পাতা শুরু করেন তাহলে 28 দিন 28টা ট্যাবলেট শেষ করে আবার নতুন পাতা শুরু করবেন। সাধারণত 28টা ট্যাবলেট শেষ হওয়ার আগেই পিরিয়ড শুরু হবে। যদি কোনো কারণে 28টা ট্যাবলেট শেষ করার পরেও পিরিয়ড শুরু না হয় তাহলে আপনাকে অবশ্যই আরেকটি নতুন পাতা শুরু করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। আর যদি আপনি 21টা ট্যাবলেটের পাতা দিয়ে শুরু করেন তাহলে পিরিয়ড শুরুর দিন থেকে ট্যাবলেট শুরু করতে হবে। 21 দিন 21টা ট্যাবলেট খাওয়ার পরে 7 দিন কোনো পিল খাওয়া যাবে না। এই 7 দিন গ্যাপ দেওয়ার পরে অষ্টম দিন থেকে আবার নতুন পাতা শুরু করতে হবে। পিরিয়ড হোক বা না হোক অষ্টম দিন থেকে নতুন পাতা শুরু করতে হবে। এই 7 দিন পিল না খাওয়া অবস্থাও আপনি নিশ্চিন্তে সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। পিল প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে খেতে হবে। যেমন প্রতিদিন রাতে ঘুমানোর আগে খেতে পারেন, তবে প্রতিদিন একই সময়ে খেতে পারলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। একদিন সকালে একদিন বিকালে এরকম করে পিল খাওয়া চলবে না।
এখন প্রশ্ন হলো, কোনো কারণে পিল খেতে ভুলে গেলে কি করবেন? যদি এমন হয় আপনি কোনো একদিন একটি পিল খেতে ভুলে গেলেন, তারপর যখনই আপনার মনে পড়বে যে পিল খেতে ভুলে গেছেন, ঠিক সেই সময়ই যেই পিলটা মিস হয়েছে সেই পিলটা খেয়ে নেবেন এবং ওই দিন যেই রেগুলার যে সময় সেই সময়ে আরেকটি পিল খেয়ে নেবেন। অর্থাৎ একই দিনে কিন্তু দুইটা পিল খাওয়া হবে, এতে সমস্যা নেই, অবশ্যই খেতে পারবেন। যদি কোনো কারণে পরপর 2 দিন পিল খেতে ভুলে যান, তাহলে একই নিয়মে যখন মনে হবে সাথে সাথে একটি পিল খেয়ে নেবেন এবং ওই দিনের যথাসময়ে বাকি পিলটা খেয়ে নেবেন এবং পরবর্তী 7 দিন মেলামেশা থেকে বিরত থাকুন। মেলামেশা করলে অবশ্যই কন্ডম ব্যবহার করুন, অন্যথায় অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কন্ডম বা অন্য পদ্ধতি নিলেও রেগুলার পিল কিন্তু বন্ধ করা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সময় পিল বন্ধ করে দেন, এটা একদমই করা যাবে না। এমন করলে আপনার পিরিয়ড কিন্তু অনিয়মিত হতে পারে। তবে প্রজেস্টেরন অনলি পিল বা মিনি পিল বা মিনিকন জাতীয় পিল একদিন একটা নির্দিষ্ট সময় ধরে খেতে হবে। পিল খেতে 3 ঘন্টার বেশি দেরি হলে সাথে সাথে পিল খেয়ে নিতে হবে এবং পরবর্তী 7 দিন মেলামেশা থেকে বিরত থাকতে হবে এবং কন্ডম ব্যবহার করতে হবে। পিল খাওয়ার 2 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায় তাহলে পুনরায় আরেকটি পিল খেতে হবে। তো এই ছিল আজকে পিল খাওয়ার নিয়ম। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.